সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের 2024 সালে পরীক্ষার্থীদের জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ২ বিষয়ের যে প্রথম মডিউলটি রয়েছে অ্যাডভান্স স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার, এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু প্রতিটি বিষয় শর্ট সিলেবাস অনুসারে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাস নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি অর্থাৎ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 এর যে ক্লাসটি সেটিও কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি আজকের মূল ক্লাসে প্রবেশ করি। তো প্রথমেই স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার ব্যবহার সম্পর্কে ধারণা, এবং এখানে কিছু প্রশ্ন রয়েছে, সেখান থেকে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। অ্যাডভান্স স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার ক বিভাগ। প্রথমে রয়েছে স্প্রেডশিট কাকে বলে। স্প্রেডশিট এর সাধারণ অর্থ হচ্ছে কাগজের ভাঁজ খোলা বিছানো পাতা। স্প্রেড অর্থ ছড়ানো এবং শিট অর্থ পাতা, অর্থাৎ স্প্রেডশিট শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ছড়ানো পাতা। গ্রাফ কাগজের ন্যায় আনুভূমিক ও উলম্বভাবে টানা লাইনের সংযোগে খোপ খোপ আয়তাকার ঘরের ন্যায় অনেক ঘর সম্বলিত বড় শিটকে স্প্রেডশিট বলে। আয়তাকার ছোট ছোট ঘরগুলোকে বলা হয় সেল। এরূপ অসংখ্য সেলের সমন্বয়ে তৈরি হয় স্প্রেডশিট। স্প্রেডশিট অ্যানালাইসিস বা স্প্রেডশিট বিশ্লেষণ সফটওয়্যার কাকে বলে? যেটি অ্যানালাইসিসের বাংলা অর্থ হচ্ছে বিশ্লেষণ। সারি ও কলামে বিন্যস্ত করে উপাত্ত ব্যবস্থাপনার মাধ্যমে সহজে হিসাব নিকাশের জন্য ব্যবহৃত প্যাকেজ প্রোগ্রামকে স্প্রেডশিট প্যাকেজ প্রোগ্রাম বা স্প্রেডশিট বিশ্লেষণ সফটওয়্যার বলা হয়। একে সংক্ষেপে স্প্রেডশিটও বলা হয়। কম্পিউটার স্প্রেডশিট প্রোগ্রামগুলোকে বলা হয় ইলেকট্রনিক্স স্প্রেডশিট। এ ধরনের স্প্রেডশিটে সেলে প্রয়োজনীয় ডেটা বসিয়ে গাণিতিক হিসাব নিকাশ ও বিশ্লেষণের কাজ করা যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখব। কয়েকটি স্প্রেডশিট বিশ্লেষণের প্রোগ্রামের নাম লিখুন বা নাম লিখো, অ্যানালাইসিস সফটওয়্যার সম্পর্কে আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি আবার বলছি, আপনারা যারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আর এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি অথবা পিডিএফ যার যেটি প্রয়োজন সেটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তাই সুপার সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন।
তো নিচে কয়টি স্প্রেডশিট অ্যানালাইসিস প্রোগ্রামের নাম আমরা দেখব, যেমন মাইক্রোসফট এক্সেল। মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে একজন ইউজার স্প্রেডশিটের ডাটা ফরম্যাট অ্যানালাইজ এবং ক্যালকুলেট করতে পারেন। এই অ্যাপ্লিকেশন প্রোগ্রামটির সাহায্যে জটিল গাণিতিক গণনা, ডাটা এন্ট্রি ও তথ্যকে আকর্ষণীয়ভাবে উপস্থাপনায় নিখুঁতভাবে চার্ট বা গ্রাফ তৈরি করা ইত্যাদি আরও অনেক জটিল কাজকে অতি সহজেই সমাপন করা যায়। এক্সেলের সুবিশাল পৃষ্ঠাটি কলাম ও সারি ভিত্তিক সেলে বিভক্ত হয়। একে বিভিন্ন ডেটা এন্ট্রি করে তথ্য বিশ্লেষণ করা হয় বলে একে স্প্রেডশিট অ্যানালাইসিস প্রোগ্রাম বলা হয়। এরপর আরেকটি স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের নাম হচ্ছে ভিসিক্যালক। ভিসিক্যালক হচ্ছে একটি স্প্রেডশিট সফটওয়্যার। 70 দশকের শেষের দিকে অ্যাপেল কোম্পানি সর্বপ্রথম ভিসিক্যালক তৈরি করেন। এটি মূলত হিসাব নিকাশের জন্য তৈরি করা হয়। এরপর রয়েছে লোটাস 123। লোটাস সফটওয়্যার আইবিএম এর পরবর্তী অংশ থেকে এটি বন্ধ স্প্রেডশিট প্রোগ্রাম। এটি ছিল আইবিএম পিসির প্রথম অ্যাপ্লিকেশন, যা 1980 এর দশকে ব্যাপক জনপ্রিয় ছিল এবং ব্যবসায়িক বাজারে আইবিএম পিসি সামঞ্জস্যপূর্ণ সাফল্যে উল্লেখযোগ্যভাবে অবদান রেখেছিল। কোয়াড্রো প্রো। কোয়াড্রো প্রো একটি স্প্রেডশিট প্রোগ্রাম যা বোল্যান্ড দ্বারা বিকশিত হয়েছিল এবং এরপরে ওয়ার্ল্ড পারফেক্ট অফিস সুইটের অংশ হিসেবে কোরেল কর্পোরেশন অধিগ্রহণ এবং বিপণন করেছিল। যদিও আজ মাইক্রোসফটের এক্সেল বাজারে উপলভ্য সমস্ত স্প্রেডশিট প্রোগ্রামগুলোর মধ্যে সর্বাধিক বিশিষ্ট কোয়াড্রো প্রো এর পূর্বসূরি ছিল এবং বিভিন্ন উপায়ে আরও উন্নততর, আরও অভিনব বৈশিষ্ট্য সরবরাহ করেছিল। এখন আমরা দেখব ওয়ার্কশিট এবং ওয়ার্কবুক কি। কলাম ও সারির সমন্বয়ে বিন্যস্ত প্রোগ্রাম হচ্ছে ওয়ার্কশিট, যা হিসাব নিকাশের কার্যাবলী সম্পাদন ও তার ফলাফল প্রদর্শনে ব্যবহৃত হয়। সাধারণত Microsoft Office Excel software open করলে প্রথমে এ ধরনের একটি শিট দেখা যায়। এক্সেলে ওয়ার্কশিট হচ্ছে কলাম রো এর সমন্বয়ে গঠিত শিট, আর ওয়ার্কবুক হচ্ছে স্প্রেডশিট প্যাকেজ প্রোগ্রামের একাধিক শিটের সমন্বয়ে গঠিত ডকুমেন্টকে ওয়ার্কবুক বলা হয়। যখন প্রোগ্রাম রান করা হয় তখন একটি খালি ওয়ার্কবুক কাজের জন্য তৈরি করে একটি ওয়ার্কবুকে এক বা একাধিক ওয়ার্কশিট থাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সাজেশনগুলো কিন্তু এরকম কম্পিউটারে টাইপ করা, তাই আপনারা যারা ভালো রেজাল্ট করতে চান বা পরীক্ষায় A+ পেতে চান তারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি অথবা PDF file কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তাই উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি বা PDF file পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন।
আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব, সেটি হচ্ছে ওয়ার্কশিট এবং ওয়ার্কবুকের মধ্যে পার্থক্য কি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। প্রথমে রয়েছে সংজ্ঞাগত পার্থক্য। কলাম ও সারির সমন্বয়ে বিন্যস্ত প্রোগ্রাম হচ্ছে ওয়ার্কশিট, আর স্প্রেডশিট প্রোগ্রাম প্যাকেজ প্রোগ্রামের একাধিক শিটের সমন্বয়ে গঠিত ডকুমেন্টকে ওয়ার্কবুক বলা হয়। একটি ওয়ার্কশিটে ওয়ার্কবুক সহজেই রূপান্তর করা যায়, একটি ওয়ার্কবুকে ওয়ার্কশিটে রূপান্তর করা যায় না। ওয়ার্কশিট বিভিন্ন শিক্ষামূলক ও জ্ঞানমূলক কার্যক্রমে ব্যবহৃত হয়, আর ওয়ার্কবুক বিভিন্ন ধরনের পেশাদার কাজে ব্যবহৃত হয়। ওয়ার্কশিট হচ্ছে কলাম ও রো এর সমন্বয়ে গঠিত, আর ওয়ার্কবুক এক বা একাধিক ওয়ার্কশিট থাকে। ফাংশন কি? কয়েকটি ফাংশনের নাম লেখো, এটি আমরা দেখে নেব। ওয়ার্কশিটে ব্যবহৃত ডিফল্ট ফর্মুলাকে ফাংশন হিসেবে অভিহিত করা হয়। অন্যভাবে বলা যায় ফাংশন হচ্ছে ফর্মুলার সংক্ষিপ্ত রূপ, যেখানে বিভিন্ন গাণিতিক বা যৌক্তিক সূত্র পূর্ব থেকে সন্নিবেশিত থাকে। অর্থাৎ ফর্মুলাকে সংক্ষিপ্ত আকারে ব্যবহারের পদ্ধতিকে ফাংশন বলে। ফাংশনের সাহায্যে কঠিন ও জটিল হিসাবের কাজ সহজে করা যায়। কয়েকটি ফাংশনের নাম হচ্ছে if function, max function এবং মিন ফাংশন ইত্যাদি। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাট এবং কপির মধ্যে পার্থক্য। কাট নির্দেশের মাধ্যমে নির্বাচিত ডাটা আসল জায়গা থেকে মুছে ফেলা হয়, যেখানে কপি নির্দেশের মাধ্যমে শুধুমাত্র প্রতিলিপি তৈরি করা হয়। আর কপি হচ্ছে কম্পিউটারে কোনো একটি টেক্সট বা ইমেজ বা কোনো ফাইলের একটি ডুপ্লিকেট জিনিসকে কপি বলা হয়। শর্টকাট হচ্ছে Ctrl+X এবং কপির শর্টকাট হচ্ছে Ctrl+C। কাট করার মাধ্যমে আসল ডাটা মুছে ফেলে অন্য জায়গায় কাট করা ডাটা স্থাপন করা যায়, আর কপি করার মাধ্যমে আসল ডাটা না মুছে কপি করা ডাটা অন্য জায়গায় স্থাপন করা যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু যে প্রথম যে মডিউলটি রয়েছে অর্থাৎ অ্যাডভান্স স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার, এখান থেকে আমরা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা কিন্তু এই ফাইলগুলো সহ সমস্ত, অর্থাৎ এখানে যে 7টি বিষয় রয়েছে সেগুলো কিন্তু উত্তর সহ সুপার সাজেশনে কিন্তু আপনারা প্রিন্ট কপি অথবা PDF file পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন।